ও বলে যে পুলিশ প্রশাসন সবাই আমার পকেটে থাকে, ও আমাদের এইরকম বলে বলে তোরা যার কাছে যাবো কারোর কাছে কেউ তোদের সহযোগিতা করবে না। তাই আমরা নিরুপায় হয়ে তাই আপনাদের কাছে আমরা আসছি, আপনাদের মাধ্যম দিয়ে দয়া করে আমরা যেন সুস্থ শান্ত বিচার পাই, এই বিচারটা আপনারা আমরা করে দেবেন।
আমি রিক্সা চালাই, আমি সব সময় খান্দার বাজারে ধরে আমাকে কয়, এই বেশি বাড়াবাড়ি করিস না, আমাদের মাঝখানে যে তোরা আসিস না, আসলে কিন্তু তোদের এমন চাকু মারমু, দুই দুই গুয়ার চাকু মারমু, মারে তোকে মেডিকেলে ভর্তি করে দিমু, ইঞ্জেকশন লাগিয়ে দিয়ে দিবি, স্যালাইন দিবি, বুঝছেন? এইগুলা হুমকি করে সব সময় আমাকে সেন্টিক করে, যেখানে দেখে সেখানে আমাকে ঘাবড়ায়।
আমি বাসায় গেছিলাম, বাসায় আমি খেলতেছি, দেখি শান্ত মাস্টার আমাকে আসে চাকু দিয়ে আমার মাঝে বলছে যে তোর বাবা কই? আমি বলছি বাবা এক জায়গায় গেছে। তারপর বলছে দাঁড়া, তোকে আমাদের বাড়ি ভাঙচুর করছে, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চুরি করছে। তারপর আমাকে চাকু নিয়ে ধর দিছে। আম্মু বাবারা বলতে গেল কৃষক বলতেছে, তারপর হামলা দিছে, দিয়ে আমার মাকে মেরে হাসপাতাল ভর্তি করছে। আমার মামাকে মাথা হাতে পিঠে মারছে ইটে, আমার বাবাকে এখানে মারছে, কানে চাকু মারছে। তারপর আমার মামিকে আমার মামিকে বাঁশ দিয়ে এখানে মারছে। তারপর আমার মাকে মেডিকেল হাসপাতাল ভর্তি করতেছে। আমার দুলা ভাইকে আবার ওদের মারতে মারতে ফেলে থুয়ে মারছে, সেই মার মারছে আমার ভাইকে।
এটা হচ্ছে কি আমার বাপের সম্পত্তি হলো দেড় শতক। আমার বাপ আমাকে দশ সালে পনেরো সালে দলিল করে দিছে। আমার ওই হলো সাত ভাইয়ের বোন, বোন জামাই। তাহলে তার সাথে আমাকে দলিল করে দিছে। যদি চিটিং হয়, খাট টাকা আছে ওখানে পৌনে এক শতক, খাট জায়গার মালিক কে? খাট জায়গার মালিক কেউ? আচ্ছা, সে খাট জায়গা ওই নেবে দেখে তোর পর করতে করতে সিন্ডিকেট করতে করতে মনে করেন এক চারটি মাস। তারপরে আমরা কমিশনার ইয়ে করে গেলাম, দেওয়ার পরে কমিশনার বলে ঠিক আছে তোকে ওটা দেওয়া হলো। সে জায়গা দলিল করে নিতে ভাই তিন দিনে সে দলিল হয়, আর জায়গা দলিল হয় না। সে দলিল করে লিচু লিচুলে এই যে সিন্ডিকেট এখনো মধ্যে সে সিন্ডিকেট হচ্ছে। তুই জায়গা লিখু লেখে লিচু কল তুই এসে ক লিখবি, তোমার পয়সা কোনো ক লিখবি, তো জায়গা আমাকে বুঝে দিচ্ছে না, তাহলে আমার সাথে সিন্ডিকেট করা এর কোনো মানে হলো আমার পাশে যাচ্ছে তাকে মনে করেন ব্ল্যাকমেল করতেছে। আজ দীর্ঘ ধরে চারটি মাস ধরে একটা পরিবারের বাড়িতে কি হতে পারে বলেন? তার তো কর্ম নাই আমার, আমি তো কর্ম করে খাই, দিন মজুরি করে খাই, আমি কোটিপতি না। আপনাকে তো বললাম খাই তাই না, তার তো শালার বউ বাড়িতে সিন্ডিকেট করে এই পাশে, আর বাড়ি হলো নয় নম্বর ওয়ার্ড, আমার হলো বারো নম্বর। শালার বউ তাকে বারো নম্বর ওয়ার্ডে, শালার বউ কয় যে এমন একটা আছে তাকে মারবো ঘুরে শেষ হয়ে যাবি, শ্মশান বানাবো, মার্ডার করে রক্ত বন্যা বয়ে দেবো।
সব সর্বক্ষণই আমাদের হুমকির উপর আছে।
এল্লানোর উপর হুমকি দেয়। তাই আমার এক বড় ছেলে আসলো সেদিন ঘটনা স্থলতে, আমি বলছি যে বাবা তুই না থানা দিয়ে দাও স্বল্প লোক, সেই ছেলে কাছে বলে ফোন দেয় হুমকি দিছে। কোন আমরা বিচার চাচ্ছি, আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি, আমরা কেন বাড়াতে পারছি না?
এখন আপনারা কি চাচ্ছেন? আর এর আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি।
আইনের কাছে গেলে কয় আইনের লোক পকেটের, কমিশনার বলে পকেটের, সবই।
এই বিষয়ে অভিযোগ করছেন?
হ্যাঁ আচ্ছা, একবার না, আমার অভিযোগ তিন তিনটি বার করা আছে, তিন তিনটি বার অভিযোগ দেওয়া আছে আমার। আবার এই যে দেখেন ওর ওর অভিযোগে দুইবার আমাকে পুলিশ ফাঁড়িতে ডাকা হচ্ছে। আমি ফাঁড়িতে গেছিলাম, সেই দিনে আমাকে হামলা করা হয়েছিল। তাও খান্দার মরদ মেকারের দোকান থেকে হাতিলে আমার উপর হামলা করা হয়েছিল। তো এই অবস্থায় আমি ফাঁড়ি গেলে পরে ফাঁড়ি পুলিশ যায় কি ব্যাপার, আমি স্যার এই ঘটনা, পরে যে মিথ্যা কথা বলে, তা না স্যার আমি করিনি, পরে সে বিচার হয়নি। আবার আজকে মনে করেন আমার বোনের বিয়াতে সেটা কোনো নাম নাই, কিন্তু ওর নামে আমাকে ফাঁড়িতে ডাকা হচ্ছে, আমাকে ডাকা হচ্ছে, কাগজপত্র নিয়ে আমাদের ওখানে যেতে হবে। আর আমার বোনের যে অভিযোগ ওখানে আছে সেটার জন্য ডাকা হয়নি।
রাজনীতি করতে কি?
আমি লীগ করতো আগে, তাছাড়া মনে করেন ওই এত ক্ষমতা কেমনে দেখায়?
বলতেছে যে তুই ছোট কয়েকদিন দেখে রাখবি, এরকম হুমকি ধামকি করতেছে, তোর জায়গা তুই চলে যা। এমনকি আমার নানার বাড়িতে বন্ধু বলছে যে তুই তা তোর আমার মামাকে বলছে তোর ভাগ্নে তুই নিয়ে যা, লাশ ফালাবি তুই তোর ভাগ্নে, তুই লাশ যদি ফালাস তাহলে রেখে দে, তাহলে রেখে দিস না, ঠিক আছে। আমি বললাম যে আমার শ্বশুর বাড়ি কেউ তো নাই, বড় ছেলে নাই, কেউ নাই, আমি থাকবোই। তো থাক তুই সামাল দে। এই আপনি চারই ডিসেম্বরে আপনার বৃহস্পতিবার হচ্ছে আপনার চার দিকে সম্ভবত দুটোর দিকে লাইন লাইনে ফোন দিয়েছিলাম আমরা, পুলিশ আসেনি আমাদের কাছে। এসে আমাকে পিস থেকে এসে অ্যাটাক করছে আর কি, আমাকে অনেক মারধর করছে, আর মাথাতে বাড়ি দিছে আর কি, এলাকা রড দিয়ে বাড়ি দিছে, কানাতে মারছে, মানে পুরো শরীরে আমাকে মারছে আর কি। আমার শাশুড়ি না আটকালে মানে আমি মারা যেতাম এই করতে। আমরা চাচ্ছি আপনারা যারা আছেন আইনের কর্ম কর্মকর্তারা যারা আছেন অবশ্যই দ্রুত একটু বিচার করবেন, আমরা একটু ভালোভাবে থাকতে পারি। এই হচ্ছে আমার কথা এবং শেষ কথা ভাই। আসসালামু আলাইকুম।